তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলে এসেছি আরব সাগর অর্থাৎ চৌপাটি, যেখানে গণেশ ঠাকুর বিসর্জন হয়। বোম্বের যত পুজো সব গলির ঠাকুরই এখানে বিসর্জন দেওয়া হয়। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আরব সাগরে বড় বড় সব ঠাকুর, মহারাষ্ট্রের যত অর্থাৎ মুম্বাইয়ের যত ঠাকুর, যত পুজো হয় গণেশ ঠাকুর, সবই এই চৌপাটি অর্থাৎ আরব সাগরেই বিসর্জন দেওয়াই হয়। তো ভোরবেলা সারা রাতই বিসর্জন হয়। ভোরের সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন কত দর্শক অর্থাৎ কতজন বিসর্জন দেখতে এসছে। প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর, এবং পুলিশ ব্যারিকেড করে দিয়েছে, সমুদ্রের ধারে যেতেই দিচ্ছে না। প্রচুর পরিমাণে লোক, দর্শক, এত পরিমাণে ভিড়। তো এইখানে ছোট থেকে বড়, একদমই ছোট থেকে বড় বড় ঠাকুরই বিসর্জনই, এইখানেই সব ঠাকুরই বিসর্জন হয়। আপনারা দেখতে থাকুন ভিডিও কেমন হয়েছে এবং ঠাকুর কেমন হয়েছে বা বিসর্জন কেমন হচ্ছে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।